2, 3, 4, 5।
কে পড়লো? এটা কি বড় খালা?
গত মাসে যে তুই আমার কাছে 5000 টাকা নিছিলি।
এই কি অবস্থা, তুমি এরকম নাচতে নাচতে?
হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বিষয়টা হচ্ছে হলো যে আজকে আমার আম্মুর একটু বোকা বানাই। বেসিক্যালি হয়েছে কি, আম্মু আমার কাছে কিছু টাকা পায়, আমি আম্মুর কাছে ধার নিছিলাম, কিন্তু আম্মু এটা ভুইলা গেছে। আম্মুর টাকা তো রিটার্ন করতেই হবে আমার, যেমনি হোক রিটার্ন করতে হবে, কারণ আম্মুর টাকা রিটার্ন না করলে তো আমার পাপ হয়ে যাবো, পরে কেলানি খামু। আম্মু হয়তো বা ভুইলা গেছে, কিন্তু দেখেন এক ঢিলে দুই পাখি কেমনে শিকার করা যায়, যে আম্মুরে টাকাও দেবো কিন্তু কমু যে এটা আমার পকেট থেকে আম্মুরে আমি হাত খরচ দিছি। খাচ্চরগুলো I love you too. চলেন আগে টাকা উঠাই লই। 1, 2, 3, 4, 5।
কে পড়লো? এটা কি বড় খালামণি রে বুঝ দেওয়ার সেই টাকাটা?
ইয়েস, আম্মুরে এই যে টাকাটা দিয়া বুঝ দিতেছে, বুঝছো? হের পাওনা টাকা হেরেই দিয়া হেরেই খুশি করতেছি, কিন্তু সে জানেই না, সে বুঝলাই গেছে। আগে কি করতাম জানেন, পান আনার জন্য কইতো যে 20 টাকা নাও, ওই জায়গা বলে আম্মা 500 টাকা দিয়ে দিত, একই রং যে, আর আমি 500 টাকা খাইয়ে দিতাম, মানে 480 টাকা খাইয়ে দিতাম। চলেন 5000 টাকা। আম্মা, আম্মা, আম্মা,
কি হয়েছে দুপুরটার সময় তুই এরকম মে মে করিস কেন? হ্যাঁ বল, কি বলবি?
তোমার জন্য একটা জিনিস আনছি।
ওরে বাবা, কোম্বা
1, 2, 3, 4, 5।
বাগের যাওয়া
তোমার হাত খরচ
আমার হাত খরচ।
5000 টাকা।
ওকে ওকে বাবা। গত মাসে যে তুই আমার কাছে 5000 টাকা নিছিলি, সেই টাকা কই? টাকা কই? আমার এই টাকা কই? কল টাকা কই?
কি এই যে 5000 টাকা হাত খরচ দিলাম তোমার।
আমার যেটা ধান নিছিলি, হ্যাঁ এটা কই, এটা কই? এটা ধর, এটা ধর, এটা ধর। আরে এই আব্দুল্লাহ,
দেশে কি করতে পারলেন? কিছুই তো করতে পারলেন না। দেন
ওরে বাবা রে বাবা, দেখছো দাঁড়া, ওরে আমি হাতের দ্বারা পাইয়া লই।
এই কি অবস্থা, তুমি এরকম নাচতে নাচতে সাজতে যাচ্ছ কই তুমি?
আমি কক্সবাজার যাচ্ছি ঘুরতে।
তুমি কক্সবাজার যাও, দেশে দিল্লি যাও, তাতে আমার কিছু আসে যায় না। তুমি আম্মুর টাকা দিচ্ছ, তাহলে আমার টাকা কোথায়? হ্যাঁ
আরে তুমি তো বোঝো নাই আমার টেকনিক, তুমি বোঝো নাই। আম্মুরে হাত খরচ দিছি কিসের জানো? গত মাসে আম্মুর কাছ থেকে।
সেটা তো আমি বুঝতে পারছি, তুমি যা কি করতেছো সেটা তো আমি বুঝতেছি।
সেইটাই তো, আমি কোথা থেকে টাকা পাবো? আম্মু আমার কাছে টাকা পাইতো, সেই টাকাটা আমি তারে এক ঢিলে দুই শিকার বলেছি, এটা তোমার হাত খরচ।
সে দুই শিকার না তিন শিকার যা মন চায় তাই করো, তুমি আমার টাকা দাও।
কিসের তোমার টাকা? আম্মুর তো আমি মানে আধা পড়া দিছি, আধা পড়া। আম্মু তো
আদা পরে কাপড় পরা করো, তুমি কইছি তুমি আমার টাকা দাও।
আদা পড়া দিছো?
না না না,
ওকে, তোমার আমি কি পড়া দেবো না জানো?
কি
সর্ষের তেল দিয়ে রসুন পোড়া, ঠিক আছে? ভালো হয়ে যা।
আর দিবেন টাকা?
জীবনেও না।
এটাই যেন মনে থাকে। এই, তুমি আমার টাকা দিয়ে তারপর যাও, শুনছো?
হ্যাঁ।
তাড়াতাড়ি রেডি হবার না, চলো তাড়াতাড়ি আমার টাকা দিয়ে তারপর যাও।
আতঙ্ক। আচ্ছা, দিতাছি, তুমি যাও, আমি রেডি হই। তো যাওগা, সামনের দিকে আউগা। ঘামায় গেছি গা, গরম এত পরিমাণের, এত গরম, পকেটে টাকা পয়সা নাই, একটা এসি কিনতে পারতেছি না, গরিব হয়ে গেছি। আর আমার মা, বউ, আমার বাচ্চারা খালি হাত খরচ দাও, হাত খরচ দাও করে খালি। হাত চরণ জায়গা। I love you too. যাওগা, সামনের দিকে আউগা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এন্ড শেয়ার করবেন। আজকের জন্য এখানে টাটা।